হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এক ক্লিকে ফটো এডিটিং করতে কে না ভালোবাসে? তো আপনারা আপনাদের যে কোনো নর্মাল ফটো এভাবে এক ক্লিকে ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনার লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা জাস্ট কী করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা কি করবেন, এখানে ক্লোজ রয়েছে, ক্লোজ ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা চারটি অপশন দেখতে পারবেন, ঠিক আছে। তার মধ্যে থেকে আপনারা এই অপশনটিতে একবার ক্লিক করে দেবেন। এই অপশনটিতে একবার ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ফটো এডিটিং করা রয়েছে। এখান থেকে যে কোনো ফটো একটি আপনি বেছে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আপনাদের একটি ফটো এডিটিং করে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে ফটোটি এডিটিং করবেন। তো আমি এখান থেকে একটি ফটো নিচ্ছি, ফটোটির উপরে ক্লিক করলাম। ফটোটির উপরে ক্লিক করার পর এখান থেকে দুটি অপশন আসবে। এখানে একটি হলো ক্যামেরা আর একটি হচ্ছে গ্যালারি। আপনি আপনার ক্যামেরা থেকে ফটোটি নিতে পারবেন এবং কি আপনার গ্যালারি থেকে আপনার ফটোটি নিতে পারবেন। তো আমি গ্যালারিতে ফটো নেব, সেই গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখান থেকে আমার ফটোটি অ্যাড করে দিব।
ফটোটি অ্যাড করে দেওয়া হয়ে গেলে আপনার ক্রস অপশনে ক্লিক করবেন। ক্রস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর একটি অ্যাড শো করবে। এখানে আপনারা ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা বেঁকে এসে আরও একটি ক্রস আইকন আসবে। এখানে ক্রস আইকনে ক্লিক করে আপনারা এখানে সেভ করে গ্যালারিতে নিতে পারবেন আপনার ফটোটি। এখন নিচে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ফটোটির ওপরে একটি ওয়াটারমার্ক রয়েছে। এই ওয়াটারমার্কটি সরানোর জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন একটি ক্রস আইকন। ক্রস আইকনে ক্লিক করে একটি আপনাদেরকে অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার সাথে সাথে কিন্তু আপনার ওয়াটারমার্কটা কিন্তু চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থেকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।